এই মুহূর্তে, এই পরিস্থিতিতে, এই দেশের বাস্তবতায় এবং উপমহাদেশের বাস্তবতায় এবং বিশ্ব পরিস্থিতির বাস্তবতায় একজন কলঙ্ক মুক্ত সৎ মানুষ, পবিত্র নেতা, আধ্যাত্মিক নেতার প্রয়োজন। তাই আমরা নিঃসন্দেহে আপনাদেরকে বলতে পারি, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের সুযোগ্য আওলাদ, জেসমানি আওলাদ, হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হজরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব অবশ্যই অবশ্যই একজন আধ্যাত্মিক নেতা, পবিত্র নেতা, কলঙ্কমুক্ত নেতা এবং সৎ মানুষ, এবং যিনি সবসময় নিজে না খেয়ে অপরকে খাওয়ান এবং নিজে না ঘুমিয়ে অন্যদেরকে ঘুম পাড়ান, এবং তিনারই সুযোগ্য আওলাদ, যিনি মাত্র 23 বছর 10 মাসে অর্থনীতির উপরে ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন, ডক্টর খাজা সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব, জাকের পার্টি সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান, তিনি অর্থনীতির মুক্তির যে সংগ্রাম করতেছেন এবং এ দেশকে কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য যে সংগ্রাম করতেছেন, আসুন আমরা সকলেই সেই সংগ্রামে আমরা শরিক হই। এবং পরিশেষে আপনাদের সকলকে উদারত আহ্বান করব, যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন। এবং আবারও আপনাদের এই আড়াল বাজারে ব্যবসায়িক ভাইদের মাধ্যমে, ফেসবুক লাইভের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে সকলকে আমরা জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এই মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জাকের পার্টির গৌরব উজ্জ্বল 36তম প্রতিষ্ঠা বার্ষিকীর দাওয়াত দিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।